আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ফেসবুক মার্কেটিংয়ের জন্য অনেক গুরুত্বপূর্ণ দুটি বিষয় জানব। সেটা হচ্ছে কাস্টম অডিয়েন্স এবং লুক লাইক অডিয়েন্স। যদি আপনি ফেসবুক অ্যাড রান করতে চান বা Facebook marketing এর কাজ করেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই এই দুটি অডিয়েন্স সম্পর্কে জানতে হবে। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই, এবং যাওয়ার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ, এবং লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। তো চলুন আমরা যে টপিক নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে কাস্টম অডিয়েন্স এবং লুক লাইক অডিয়েন্স, সেই বিষয়গুলো সম্পর্কে জেনে আসি। তো কাস্টম অডিয়েন্স বলতে আসলে আমরা কি বুঝি? কাস্টম অডিয়েন্স বলতে আসলে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে আমাদের যে পেজ আছে বা আমাদের যে বিজনেস বা যে পেজ নিয়ে আমরা কাজ করি, সেই পেজের সাথে অলরেডি যে পিপলগুলো ইন্টারাক্ট করেছে, অর্থাৎ ইন্টারাক্ট বলতে লাইক কমেন্ট বা শেয়ার করেছে, তাদেরকে কাস্টম অডিয়েন্স বলা হয়ে থাকে। তো কাস্টম অডিয়েন্স আসলে কিভাবে আসে বা কাস্টম অডিয়েন্স কিভাবে তৈরি হয়? যখন আমাদের কোনো পেজ আমরা তৈরি করি, তখন ওই পেজ যখন গ্রো করে আস্তে আস্তে, তখন আমাদের কাস্টম অডিয়েন্সটা তৈরি হয়। যদি আপনি একেবারেই নতুন পেজ হয়ে থাকে আপনার, সেক্ষেত্রে আপনি কাস্টম অডিয়েন্স পাবেন না বা কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করতে পারবেন না। আপনার পেজে যখন কিছু অডিয়েন্স আসা শুরু হবে, কিছু লাইক কমেন্ট শেয়ার আসবে, কিছু ফলোয়ার বাড়বে, তখন আপনি কাস্টম অডিয়েন্স তৈরি করতে পারবেন। তো এই কাস্টম অডিয়েন্স আমাদের খুবই প্রয়োজন এই জন্য যে যখন আমরা আমাদের বিজনেসকে বড় করব বা বিজনেসের পরিচিতি বাড়াবো, তখন আমাদের এই কাস্টম অডিয়েন্স থেকেই আমরা কি করতে পারবো, আমাদের লুকে লাইক অডিয়েন্স তৈরি করতে পারবো বা আমাদের ডিটেলস টার্গেটিং আরও ভালোভাবে আমরা করতে পারবো। তো কাস্টম অডিয়েন্সের পরে আসে আমাদের লুকে লাইক অডিয়েন্স। তো লুকে লাইক অডিয়েন্স বলতে বোঝায় যে আমাদের কাস্টম অডিয়েন্স ব্যবহার করে আমরা একটা অডিয়েন্স সিলেক্ট করতে পারি বা অডিয়েন্স ক্রিয়েট করতে পারি, যেটাকে লুকে লাইক অডিয়েন্স বলা হয়। তো লুকে লাইক অডিয়েন্সটা কি? লুকে লাইক অডিয়েন্সটা হলো যে আমাদের পেজকে যারা ফলো করে বা আমাদের বিজনেসকে যারা ফলো করে, এইরকম পিপলগুলো আর কোন কোন পেজে আছে বা এইরকম আর কে কে আছে বা আর কোন কোন পেজের কোন কোন ফলোয়ার আছে যারা আমাদের বিজনেসকে ফলো করে বা আমাদের যে পেজ আছে সেই রিলেটেড হচ্ছে কন্টেন্ট বা সেই রিলেটেড পেজগুলোকে পছন্দ করে। অর্থাৎ লুকে লাইক বলতে যে আমার মতোই, বিষয়টা এরকমই যে লুকে লাইক মানে দেখতে মনে হয় যে আমার মতো বা দেখতে মনে হয় আমাদের মতো। সো যখন আমাদের একটা কাস্টম অডিয়েন্স থাকবে তখন ওই অডিয়েন্সগুলো দিয়ে আমরা লুকে লাইক অডিয়েন্স তৈরি করবো। অর্থাৎ আমরা দেখব যে ওই অডিয়েন্সটা কি করে, আমরা যখন মানে এটা ক্রিয়েট করব, আমরা যখন লুকে লাইক অডিয়েন্স তৈরি করব, তখন যেটা হবে যে ওই অডিয়েন্সটা আসলে কোন জিনিসটাকে ফলো করে। মানে আমরা যখন কাস্টম অডিয়েন্স থেকে লুক লাইক করলাম, তখন ফেসবুকের মানে মেটার অ্যালগোরিদম অটোমেটিক্যালি যেটা করবে, আচ্ছা ঠিক আছে এই পেজকে অমুক অমুক ব্যক্তি ফলো করে, তাহলে এই পেজ যেহেতু ওটার সাথে মিল হয়, সো এই আমাদের পেজ হচ্ছে আমরা লুকালাইক অডিয়েন্স তৈরি করেছি, সো আমরা ওই ব্যক্তিদেরও হচ্ছে অ্যাড দেখাবো। এটাই হচ্ছে লুকালাইক অডিয়েন্স। এটা তেমন কঠিন কঠিন কিছুই না, আপনার কাস্টম অডিয়েন্স থাকলেই আপনি লুকালাইক অডিয়েন্স তৈরি করে ফেলতে পারবেন। ওকে, সো লুকালাইক অডিয়েন্স সম্পর্কে বলা হচ্ছে যে এই lookalike audience uses an existing custom audience you select for its source audience to create lookalike audience. অর্থাৎ আমাদের যে অলরেডি যে একটা কাস্টম অডিয়েন্স আছে সেটা ব্যবহার করে আমরা লুকালাইক অডিয়েন্স তৈরি করব। এখন মেটা কি বলছে, our system leverages information such as demographic, interest and behaviour from our source audience to find new people who share similar qualities. অর্থাৎ যেটা বললাম একটু আগে, তাহলে মেটার অ্যালগোরিদম কি করবে? মেটার অ্যালগোরিদম ডেমোগ্রাফিক, ইন্টারেস্ট এবং বিহেভিয়ার, যেটা ডিটেলড টার্গেটিংয়ের মধ্যে পড়ে, সেই তিনটি বিষয়ের উপর ভিত্তি করে নতুন নতুন পিপল খুঁজে বের করে তাদের সামনে অ্যাডগুলোকে দেখাবে। এটাই হচ্ছে লুকালাইক অডিয়েন্সের মূল বিষয়। ওকে, নেক্সট হচ্ছে আমাদের যেটা আমরা জানবো, মানে যেটা জানতে হবে সেটা হচ্ছে অ্যাড রান করার ক্ষেত্রে আমাদের কোন গোলসগুলো প্রয়োজন বা কোন গোলগুলো আমরা মাথায় রাখি বা কোন উদ্দেশ্যগুলো আমরা মাথায় রাখি। অ্যাড রানসের ক্ষেত্রে আমরা সাধারণত দুটো লক্ষ্য মাথায় রাখি, সেটা হচ্ছে আমরা অ্যাওয়ারনেস অ্যাড ক্রিয়েট করি এবং অ্যাকশন অ্যাড ক্রিয়েট করি। তো এই দুটি অ্যাড আসলে কী ধরনের বা আমরা কেন তৈরি করি? অ্যাওয়ারনেস অ্যাডটা হলো যে অ্যাওয়ারনেস মানে সচেতনতা তৈরি করা বা মানুষকে জানানো বা মানুষের মাঝে পরিচিতি বাড়ানো। তো অ্যাওয়ারনেস অ্যাডের ক্ষেত্রে যেটা হবে, যদি আপনার বিজনেস নতুন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি অ্যাওয়ারনেস অ্যাড রান করতে পারেন, বা আপনাকে প্রথমে অ্যাওয়ারনেস অ্যাড রান করতে হবে, কারণ প্রথমে আপনি অ্যাকশন অ্যাডে যেতে পারবেন না। আপনার বিজনেসকে কেউ চেনে না বা আপনার বিজনেস সম্পর্কে কেউ জানে না, কেউ আপনার ওই বিজনেসের যে প্রোডাক্ট যেটা আপনি সেল করতে চাচ্ছেন সেটা কিনতে রাজি হবে না। সো আপনাকে প্রথমে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে এবং অ্যাওয়ারনেসের জন্য আপনাকে অ্যাওয়ারনেস অ্যাড চালাতে হবে। তো অ্যাওয়ারনেস অ্যাড চালানোর ক্ষেত্রে আমরা কি করি, আমরা কিন্তু অ্যাওয়ারনেস অ্যাড যখন চালাই তখন আমরা কিন্তু শপ নাও বা বাই নাও এই বাটনগুলো অ্যাড করি না, আমরা লার্ন মোড়ে মানে বাটনটা অ্যাড করি। বা লার্ন মোর বলতে কি বোঝা যায়, মানুষের মাঝে একটা সচেতনতা তৈরি করা যে অমুক একটা প্রোডাক্ট আছে, অমুক প্রোডাক্টের একটা অ্যাড রান করছি আমরা, এই সম্পর্কে মানুষ যাতে আরও বেশি জানতে পারে। যখন আপনার অ্যাওয়ারনেস তৈরি হয়ে যাবে, আপনি 4টা 5টা অ্যাড রান করলেন, আস্তে আস্তে আপনি মানুষের কাছে মানে পরিচিত হয়ে গেলেন বা ফ্যামিলিয়ার হয়ে গেলেন, আপনার একটা কাস্টম অডিয়েন্স তৈরি হয়ে গেল ভালো পরিমাণে। তারপর সেই কাস্টম অডিয়েন্স দিয়ে আপনি লুকালাইক অডিয়েন্স তৈরি করবেন। এরপরে আপনি যেতে পারেন অ্যাকশন অ্যাডে। অ্যাকশন অ্যাড কি? অ্যাকশন অ্যাড হচ্ছে যে আমরা এমন একটা অ্যাড রান করবো যে অ্যাডের মাধ্যমে আমরা আমাদের কাস্টমারদের কোনো কিছু কিনতে উৎসাহিত করব বা কিনতে বলবো। যেমন যেটা আমরা বাই নাও বা পারচেস নাও বা অর্ডার নাও বা শপ নাও যে বাটনগুলো আমরা দিয়ে থাকি বা যে ফরম্যাটগুলো আমরা ব্যবহার করে থাকি। অর্থাৎ আমরা আমাদের যে কাস্টমার তাদের বলছি যে আমাদের অলরেডি মানে অ্যাওয়ারনেস তৈরি হয়ে গিয়েছে, আমাদের প্রোডাক্ট হচ্ছে এটা, আমরা চাই এখন আপনারা আমাদের এই প্রোডাক্ট কিনুন। সো তখন আমাদের বিজনেসকে প্রমোট করার জন্য আমরা অ্যাকশন অ্যাডটা চালাই। সো আমাদের ঠিক করতে হবে যে আমাদের অ্যাড রান করার ক্ষেত্রে আমাদের গোলটা কী। যদি আমরা নতুন অবস্থায় আমাদের পেজ থাকে বা আমাদের বিজনেস থাকে, অবশ্যই আমাদের কিছু অ্যাওয়ারনেস অ্যাড রান করতে হবে, এরপরে আমাদের অ্যাকশন অ্যাডে যেতে হবে। তাহলে কি হবে যে কাস্টমারের কাছে আমাদের যে পরিচিতি বা আমাদের যে অ্যাপ্রোচ সেটা ভালো হবে, কারণ আমাদের যে বিজনেস সেটাকে কেউ চেনেই না, আমরা হঠাৎ করে তাদেরকে এভাবে বলতে পারি না যে কোনো কিছু পারচেস করেন বা কোনো কিছু হচ্ছে শপ নাও বা বুক নাও যেটা, বা আমরা তাদেরকে কিনতে বলা। সো এরকম করলে হয় কি যে সেলটা কম আসে। সো আমাদের কী করতে হবে, প্রথমে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে এবং এরপরে অ্যাকশন এ যেতে হবে বা অ্যাকশন অ্যাড ক্রিয়েট করতে হবে। এরপরে নেক্সট হচ্ছে আমরা ক্যাম্পেইনের আগে কি জানবো সেটা সম্পর্কে আমরা কিছুটা আলোচনা করেছি, আবারও একটু আমরা সামারি করি। আমাদের টার্গেটিং সম্পর্কে জানতে হবে, অর্থাৎ আমরা কাদেরকে অ্যাড দেখাবো, কারা আমাদের টার্গেটেড কাস্টমার সেটা আমাদের জানতে হবে। এরপরে আমাদের কাস্টমার জার্নি বা কাস্টমার প্রবলেম এটা সম্পর্কে জানতে হবে। এটা সম্পর্কে যদি আমরা বলি যে কাস্টমার জার্নি বা কাস্টমার প্রবলেমটা হচ্ছে যে আমরা যখন অ্যাড রান করব বা আমরা কোনো কিছু সেল করব, কাদের জন্য করব, কাস্টমারদের জন্য করব। তো কাস্টমারের জার্নিটা কি হয়, কাস্টমার আসলে কি চায়? কাস্টমার চায় যে আমরা যাদের কাছে কোনো কিছু সেল করতে চাই বা আমাদের যে বিজনেস আছে ওই কাস্টমার চায় যাদেরকে আমরা মানে কাস্টমার বলছি যে তাদের কোনো সমস্যার সমাধান আমরা করি। অর্থাৎ আমরা কি করছি, আমরা কোনো কিছু সেল করছি, সেই সেল করার মাধ্যমে আমরা যেন তাদের সমস্যার সমাধান করি। এখন কীরকম সমস্যা, আপনারা দেখবেন যে প্রচুর অ্যাড বা আমরা যদি বলি যে অ্যাডগুলোতে ম্যাক্সিমাম টাইম যেটা থাকে অ্যাডে যেটা আমরা দেখি সেটা হচ্ছে ডিসকাউন্ট বা খুব আকর্ষণীয় লেখা বা আকর্ষণীয় ছবি, মানে এরকম কিছু যেটা আমাদের অডিয়েন্সকে টার্গেট করে অথবা আমাদের যে অডিয়েন্স তাদের কোনো সমস্যা। তো এই সমস্যাগুলো কি হয় যে যাদেরকে টার্গেট করা হচ্ছে যে বিজনেসের জন্য, সেই বিজনেস রিলেটেড বা ওই প্রোডাক্ট রিলেটেড কোনো সমস্যা থাকে, সেই সমস্যার সমাধান আপনার প্রোডাক্ট কীভাবে দেবে সেটা আপনাকে বলতে হবে। এখন যদি দুটো সিমিলার প্রোডাক্ট হয়, মনে করেন দুটো সিমিলার প্রোডাক্ট আছে দুটো বিজনেসের, তো একটার দাম কম আর একটার দাম বেশি, সেক্ষেত্রে আপনার অ্যাপ্রোচটা কী হবে? আপনার অ্যাপ্রোচ হবে আপনি যেহেতু সেল করছেন মার্কেটার হিসেবে, সো আপনি যেটা করবেন যে আপনার অ্যাপ্রোচটা হবে যে যেহেতু ওই প্রোডাক্টের দাম বেশি, ওই বিজনেস বেশি দাম রাখছে, সো আপনি কম দামে দিচ্ছেন। সো অডিয়েন্সের সমস্যা কি, অডিয়েন্স বেশি দাম দিয়ে কিনতে পারছে না, অডিয়েন্স তখন আপনারটা কম দামে কিনবে। সো এই জন্য মানে কাস্টমার জার্নি বা কাস্টমারের প্রবলেমটা আমাদের খুঁজে বের করতে হবে এবং প্রত্যেকটা বিষয়ের বা প্রত্যেকটা বিজনেসের আলাদা আলাদা কাস্টমার জার্নি হয়। এখন আমরা যদি ফ্যাশনের কথা বলি সেটা একরকম হবে আমাদের কাস্টমারের জার্নি, তারপরে হচ্ছে ফ্যাশন বা আমরা যদি সেটাকে আরও ন্যারো ডাউন করে আমরা যদি প্যান্ট শার্টের মধ্যে আসি সেক্ষেত্রে আরও কাস্টমার জার্নি অন্যরকম হবে। পেট ফুডের কথা যদি বলি, ফার্নিচারের কথা বলি, তারপরে আমরা যদি ফুডের কথা বলি, সো এটা নিয়ে ডিটেলস আরও বড় ভিডিও হবে যেটা আমরা দেখব পরবর্তীতে। কাস্টমার জার্নি নিয়ে আমাদের পরবর্তীতে আরও অনেক আলোচনা করতে হবে অ্যাড ক্রিয়েট করার সময়। আপাতত আমরা এতটুকুই জানবো যে কাস্টমারদের যেহেতু আমরা টার্গেট করছি, যে আমাদের টার্গেটেড বা পটেনশিয়াল কাস্টমারদের কাছেই তো আমরা সেল করতে চাই, আমাদের অ্যাডটা নিয়ে যেতে চাই, তাই না?
বা আমাদের বিজনেসকে নিয়ে যেতে চাই। সো সেই কাস্টমারের প্রবলেমটা আমাদের ফাইন্ড আউট করতে হবে এবং তাদের জন্য একটা সমাধান আমাদের দিতে হবে, যাতে তাদের সামনে আমরা কি করতে পারি, সমাধানটা দেখাতে পারি, যার কারণে অডিয়েন্স আমাদের সাথে ইন্টারাক্ট করে বা আমাদের যে বিজনেস আছে সেটার সাথে মানে সেটার সঙ্গে বা সেটার জন্য আগ্রহী হয়। নেক্সট হচ্ছে ক্যাম্পেইন টাইপ বা ক্যাম্পেইন গোলস। সেটা আমরা অ্যাড ক্রিয়েট করার সময় দেখব যে আমাদের কিছু ক্যাম্পেইন গোলস থাকে যে আমরা রিচ করতে চাই নাকি হচ্ছে যে সেল বাড়াতে চাই, এই বিষয়গুলো আমরা দেখব। এবং একই সাথে আমাদের অ্যাড রানের কিছু গোল, এটা আমরা একটু আগে জেনেছি যে অ্যাওয়ারনেস অ্যাড আমরা তৈরি করবো নাকি action ad. Okay, next campaign budget, যে আমরা যে ক্যাম্পেইনটা রান করব সেটার জন্য আমাদের বাজেট কত সেটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে এবং প্ল্যান করে নিতে হবে যে আমি কতদিন অ্যাড রান করব এবং কত ডলার আমি খরচ করব। বা আপনি যদি ক্লায়েন্টের কাজ করেন সেক্ষেত্রে সে কতদিনের জন্য অ্যাড রান করতে চায়, তার বাজেট কত, সব আপনাকে হিসাব করতে হবে। এরপরে আসে অ্যাড কপি। অ্যাড কপি বলতে যে আমরা আসলে অ্যাডে কোন বিষয়টা দেখাবো বা অডিয়েন্সের সামনে বা কাস্টমারের সামনে কোন কপিটা যাবে, মানে কোন ইমেজ যাবে, কোন টেক্সট যাবে, কোন ভিডিও যাবে, কোন বাটনটা যাবে, সাইন আপ বা হচ্ছে লার্ন মোর বা অর্ডার নাও, এইসব বিষয়গুলো হচ্ছে আমরা অ্যাড কপি সাজানোর সময় রেডি করব। সো আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। আজকের ভিডিওতে আমরা বেশ অনেকগুলো বিষয় জানলাম, যার মধ্যে গুরুত্বপূর্ণ ছিল custom audience, lookalike audience, ad run goal এবং ক্যাম্পেইনের আগে আমাদের কোন বিষয়গুলো জানতে হবে। নেক্সট ভিডিওতে আমরা মেটা বিজনেস সুইট সম্পর্কে জানবো এবং এরপরে মেটা বিজনেস সুইটের আরও যাবতীয় যে বিষয়গুলো সেগুলো আমরা জানবো এবং আস্তে আস্তে আমরা এর মাধ্যমে আমাদের অ্যাড ক্রিয়েট করার যে প্র্যাকটিক্যাল সেকশন বা প্র্যাকটিক্যাল অংশ সেখানে আমরা এন্টার করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।